আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না হবে চিকেন রোস্ট। তো রোস্ট রান্না করার জন্য আমি মুরগির মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টা পরে চুলাতে একটা পাত্র বসিয়ে মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। মাংসগুলো যত সুন্দর করে ভাজা হবে রোস্টটা খেতেও কিন্তু ততটা সুস্বাদু হবে। সেজন্যই সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো মাংসকে আমি এভাবে লাল লাল করে ভেজে নিব। মাংসগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও নেড়েচেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, একটু নরম হয়ে আসবে, তখন এর সাথে অ্যাড করে দিব কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লং। মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে রয়েছে বাদাম বাটা আর রয়েছে জিরা বাটা, কাজু বাদাম, পোস্ত বাদাম আর হচ্ছে চীনা বাদাম আমি একসাথে বেটে নিয়েছি, আর হচ্ছে জিরা বাটা। এই মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে মশলাটা কষানোর জন্য এখন দিয়ে দিব অল্প একটু লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালো করে মশলার সাথে সুন্দর করে মশলাগুলোকে এখন কষিয়ে নেব। এই মশলাগুলো কষানো হয়ে গেলেই অ্যাড করে দিব জিরা, ধনিয়া বাটা। ধনিয়া বাটাটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একদম মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ছেড়ে দিলে এর সাথে আরও কিছু বাটা মশলা অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা একদম ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া। রোস্টটা যে যে পরিমাণ জাল খাবেন সে ওই অনুযায়ী মরিচের গুঁড়াটা অ্যাড করবেন, কারণ মুরগির রোস্টটা বেশি একটা জাল হয়ে গেলে খেতে অতটা ভালো লাগে না। তো রোস্টের মধ্যে মরিচের গুঁড়াটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো মশলাটাকে এখন সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিব। এই দেখুন কি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে একদম ভালো করে ভাজা ভাজা করে নিব।
মশলার সাথে একদম ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে মুরগির ভিতরে মশলাটা ঢুকবে, খেতেও রোস্টটা খুবই ভালো লাগবে। যত সুন্দর করে কষানো হবে মাংসের স্বাদটা কিন্তু ততই ভালো লাগবে। এখন এড করে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে মশলার সাথে মাংসগুলো একদম ভালো করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মাংসগুলো মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রান্না করব। এই তো দেখুন আমার রোস্ট রান্না প্রায় কমপ্লিট। কত সুন্দর হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে, জল শুকিয়েছে, সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখন কিছু জিরার গুঁড়া দিয়ে রোস্টটা নামিয়ে নিব। তো এর মধ্যে কিন্তু আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি। তো জিরার গুঁড়াটা এখন দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা দিয়েই নামিয়ে নেব। আমার রোস্টটা দেখুন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, জানেন অনেক মজা হয়েছিল। এই তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। তো আজকের মতোই এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।